মাথায় যে রাখছি দলিল লাগবে? কেউ যদি আইসে কয় মুফতি সাহেব দলিল দেন, কোরআন মাথায় রাখলেন কে? নবী কবে রাখছিল, সাহাবীরা কবে রাখছে, দলিল দেন। বলেন তো এখন কি দলিল ওরে দিবেন? ওরে তো দলিল সিটকেনি কসার আর জিহের কসার দলিল মারতে হবে। এটা আমাদের ফরিদপুরের কাছে বাটাম চালা। কোরআন নিজেই ইজ্জতওয়ালা, কালাম কালাম, এই জন্য ইজ্জত করার জন্য দলিলের দরকার। নবী কার হাবিব? কার হাবিব? কার হাবিব? হাবিবরে ইজ্জত করার জন্য দলিল লাগে না, উনি নিজেই দলিল, উনি নিজেই দলিল। দুরূদ শরীফ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? বলেন, এই দুরূদ শরীফ পড়লে অন্তরে মজা লাগে কি লাগে না? ওরা বলে বেদাত, আমাদের কাছে মজা, ওদের কাছে বেদাত লাগে। ওরা বেদাতের তবকা দিবেই, ওদের কাছে মজা লাগে না। আমাদের কাছে আমাদের নবীও মজা, নবীর দুরুদও মজা। সুন্নি যারা, তারা নবীর প্রেমিক। আল্লাহর নবীর দরবারে কোটি কোটি টাকার কোনো মূল্য নাই। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধনী নবী এটা দেখতে চায় না। নবী দেখতে চায় লোকটা দিন মজুর হোক, রিক্সাওয়ালা হোক, কলিজার মধ্যে নবীর ভালোবাসা আছে কিনা। রিক্সাওয়ালাও যদি দুরূদ শরীফ পড়ে, নবী রিক্সাওয়ালা বলে ঘৃণা করেন না। দুরূদ পড়তে দেরি হয়, মদিনা মনোয়ারা রওজা মোবারকে যেতে দেরি হয় না। জোরে বলবেন কি মারহাবা? ইবনে কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ জালাউল আফহামের মধ্যে একখানা হাদিসে কারিমা নকল করেন। নবীজি বললেন, মান সাল্লা আলাইয়া, উম্মত রে, প্রত্যেক দিন যদি তুমি আলফা মাররা এক হাজার বার দুরূদ শরীফ পড়ো, লাম ইয়ামুত, তোমার মরণ আসবে না। হাত্তা ইয়ারা মাকাদাহু মিনাল জান্নাহ, দুনিয়ার জগৎ থেকে তুমি জান্নাতের মাকাদা না দেখা পর্যন্ত, জান্নাতের ঠিকানা না পাওয়া পর্যন্ত তোমার মরণ হবে না। বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? কতবার?
এক হাজার বার।
জোরে বলেন কতবার? সুন্নিরা কি কম কম পড়ে না বেশি বেশি পড়ে? আমরা পড়লে বেদাতের ফতোয়া, তার মানে আমরা বেদাতি না। যারা আমাদেরকে বেদাতি ফতোয়া দেয় ওরাই হলো অরিজিনাল বেদাতি।
খুব মনোযোগ দিয়েন। নবীজি বললেন পড়ো, আল্লাহ বললেন সল্লু, পড়ো। মারহাবা বলবেন? বিধান কার? আইন কার? বান্দা আমরা কার? হুকুম চলবে কার? জমিন কার? আসমান কার? আইন কার? বিধান চলবে কার? আল্লাহ বলে পড়ো, মোল্লা বলে বেদাত। আল্লাহ ফতোয়া মানি, মোল্লার ফতোয়া লাঠি মারি। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ বলেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। শুধু সল্লুর কথা বলেন নাই, সাল্লিমের কথাও আল্লাহ বলেন। শুধু দুরূদ পড়লেই হবে না, সালামও দেওয়া লাগবে। আমরা সালাম দিলে বেদাতের তবকা, আল্লাহ মানি না মোল্লা মানি? জোরে জোরে জোরে। মোল্লা না আল্লাহ? মোল্লা না আল্লাহ? আল্লাহ বলছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার নবীর দুরূদ পড়বা, খালি দুরূদ পড়লেই হবে না, সালামের মতো সালাম দিবা, আই তাজিমান তাজিমের সাথে দিবা, ইজ্জতের সাথে দিবা। আল্লাহ কোরআনের উপর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি। ইজ্জত আমি আল্লাহর জন্য, ইজ্জত আমার নবীর জন্য। তাহলে সালাম দেওয়ার সময় আমরা বৈশা দিব না দাঁড়াইয়া? ও কিয়ামত পর্যন্ত বেদাতের চিৎকার পারলেও আমরা সুন্নিদের কিছু যায় আসে টাসে না। তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাঠি রই নৌকা খালি, রূপকাঠি রই নৌকা খালি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহেড কাফের তারা এ দুনিয়ায়। কথা কোন ঠিক কিনা? সন্দেহ? জোরে কোন সন্দেহ? সন্দেহ? সোজা বাংলা ওয়াজ, বাকি কি করে লাভ নেই। আল্লাহ মানি না মোল্লা মানি? আইন চলবে কার? জমিন কার? বিধান কার? আসমান কার? আমরা কার? আল্লাহ বললেন দুরূদ পড়ো, সালাম দাও। আমরা দুরূদ পড়ি, সালামও দেই। যদি বেদাত হয় তাহলে কোনো অসুবিধা নাই, আমার বেদাত আমি বুঝবো। ওরে মোল্লা, তোর ফতোয়া মানার সময় নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, দুটো করে বলেন ঠিক কিনা? চলবে? বন্ধুগণ আমার, খুবই মনোযোগ। সরাসরি ওয়াজে চলে গেলাম, মুকদ্দমা দিলাম না, কারণ সময় কম, কাজ বেশি। কাজের দিন আপনারা মাঠে ঘাটে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আছে, দিলেন রাত বারোটায় শেষ হবে কিন্তু চারটায়। আসেননি? আছে। দিলেন বারোটায়, রাত হবে শেষ হবে চারটায়। আসেন না ইনশাল্লাহ? টাকা লাগবে না, নেকি লেখা হয়ে গেছে। আবার অনেকে চিন্তা করেন না, নেকি যেহেতু লেখা হয়ে গেছে তো যাই গিয়া। যত করবি চালাকি বুঝবি রে তার জ্বালা কি, বিপদ কিন্তু মহা বিপদ। ওরা বুঝতেছে না, ওরা আমার নবীর সাথে দুশ্মনী করে। বর্তমানে আর একটা জমাত বের হইছে নাম আহলে কোরআন। ওরা কয় আমরা কোরআন মানি হাদিস মানি না। ওরা নতুন প্রকারের শয়তান। নতুন আর এক শয়তান বের হইছে, কোরআন মানি হাদিস মানি না। যারা মূলত হাদিস মানে না তারা নবী মানে না, যারা নবী মানে না তারা ওই কাদিয়ানি। আর এদের মধ্যে কোনো তফাৎ নাই। পায়খানার কোন পিঠ ভালো, উপরের ডানা বা উপর নিচেরটা? হ্যাঁ? পায়খানার দোনো পিঠই খারাপ, কাদিয়ানিও খারাপ, আহলে কোরআনও খারাপ। কাদিয়ানি যা আহলে কোরআনও তা। কথা কন না কেন? কাদিয়ানিরা বলে আমরা নবী আখিরি নবী মানি না, আহলে কোরআন বলল নবীর হাদিস মানি না। পায়খানা এটাও যেমন নিচেরটাও তেমন, উপরেরটাও তেমন, নিচেরটাও যেমন গন্ধ উপরেরটাও তেমন গন্ধ। কাদিয়ানি আর আহলে কোরআন ভাই ভাই, ওদের সাথে সুন্নি জামাতের সম্পর্ক নাই। কথা কয় যে নবী মানে না, আমরা তাকে মানি, মানবো, মানতে পারি। ও আমার ভাই হোক আর বাপ হোক, পীর হলেও তালাক মারত। তালাক দিব কি কথা কন না কেন? একবারে বাইন তালাক, ঠাসা তালাক মেরে দিত। ও পীরের গোষ্ঠী কিলে, যে পীরে কয় ইয়াজিদ রহমতুল্লাহ ওই পীরেরও গোষ্ঠী কিলে, যেই পীরে কয় রসুল আমাদের মতো ওই পীরেরও গোষ্ঠী কিলে, যেই পীরে কয় রসুলের ভুল ছিল ওই পীরেরও গোষ্ঠী কিলে, যেই পীরে কয় আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে চিন্তায় থাকবো ওই পীরেরও গোষ্ঠী কিলে। প্রয়োজন তোর ল্যাংটা করে একবারে থুতু মেরে দেবো যা।
শয়তান কোথাকার, ও আজাজিলের খালাতো ভাই, কি কথা বলে? ওই দেখেন না বর্তমান কত বড় সিটার, আমাদের দেশে সিটারের শেষ নাই, এগুলো টুপি মাথায় দিয়েও সিটার। এই যে আজকে হ্যাঁ আবার ভোট বলে কোন পাংখায় মারলে পরে নবী হয়ে যায়। দেখেন কত বড় মানে কাজাব সিটারই বের হয়েছে দেশে। এই দেখেন আমার দিকে তাকান, মনে কিছু নিয়েন না। এই যে কয়েকদিন আগে পেঁয়াজের দাম ছিল নব্বই টাকা, আজকে হঠাৎ করে চল্লিশ টাকা কমে গেছে। ভারত থেকে পেঁয়াজ আসবে কথা শোনার সাথে সাথে সিন্ডিকেট যারা আছে ওরা চিন্তা করলো কাজ হয়ে গেছে রে, ওরে সিটার। এই সিন্ডিকেট যারা করে এদের ভিতরে দাড়িওয়ালা আছে, টুপিওয়ালা আছে, আজি ফাজি সব আছে। মাননীয় সরকার প্রধান বাহাদুরকে বলবো, প্রশাসনকে বলবো, এদেরকে ধরিয়ে এনে তিন রাস্তার মোড়ে ল্যাংটা করিয়ে সিটকানি কষা দিয়ে পিটাইলে আমরা খুশি। এ হাত উঁচা করে কোন ঠিক কিনা? আমরা খুশি, বেশি খুশি। এদেরকে শনাক্ত করে বাংলাদেশের টেলিভিশনে দেখাইতে হবে, এইটা চোর, এইটা চোর, এইটা চোর, এইটা চোর, এটা পেঁয়াজ চোর, এটা তেল চোর, এটা মশলা চোর। হ্যাঁ, এটা আর এক প্রকারের সিটার। ওরে সিটারে সিটারে দেশ ভরে গেছে ভাই, কত কোয়ালিটি চোর বেরিয়েছে চিন্তা করেন। এর ভিতরে আজি সাবু আছে। এই সিন্ডিকেট করার এই দশ দিনের পেঁয়াজের সিন্ডিকেটে অনেকে মনে করেন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। হয়েছে না ভাই? মনে করেন কেজিতে পঞ্চাশ টাকা লাভ। হাই হাই হাই, কি ডাকাতির ডাকাত দেখেন, কেজিতে পঞ্চাশ টাকা লাভ। তার মানে সিন্ডিকেট আলারা এই দশ দিনে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এই টাকা দিয়ে ওরা হজে যাবে না, ওমরা করবার যাবে না, আবার সামনে কুরবানি আসতেছে, বিরাট গরু দেখবেন, পাঁচ লক্ষ টাকার গরু। ওই পাঁচ লাখ টাকার গরু আমাদের পকেটের টাকা মাইরে, আমাদের পকেটের টাকা শুষে নিয়ে, গরিব মানুষের টাকা শুষে নিয়ে যারা পাঁচ লাখ টাকার গরু কুরবানি করতেছে, ও গরু কুরবানি আর শুয়োর কুরবানির ভিতরে তফাৎ নাই। ও হাত উঁচা করে কোন ঠিক কিনা? কথা খারাপ বলছি? ও শুয়োর কুরবানি আর গরু কুরবানির ভিতরে কোনো তফাৎ? কারণ ওর ওর বাপের টাকা না, ও আমাদের পকেটের টাকা। কি কথা ঠিক কিনা? এই আমাদের পকেটের টাকা ওরা সিন্ডিকেট করে চুরি করে নিয়ে গেছে। এই সিটার বাটপারে দেশ ভরিয়েছে ভাই, কোথায় যাবে? এদের ধরা তো আজ অথবা কাল পড়বই, পড়বো না? আমার দক্ষিণবঙ্গে একজনের এক বক্তা ওয়াজ করতেন, একটা শের গাইতেন, আগার ফাঁস আগার পাড়া দেগার খাসি তোলালো, তবু পাড়ার ভব খাসলাত না গেল।
তার মানে খাসি, পাড়া, পাড়া চিনছেননি? এটা কিন্তু কোনো গালি টালি না, কিন্তু পাড়া একটা জন্তুর নাম। আপনাদের দেশে মনে হয় নাই? আচ্ছা, সৌদি আরবে বুঝি নাই? সৌদি আরবে পাড়া বেশি, হেকার দেশে তুলাই না, আমরা দেশে তো তুলায়, হ্যাঁ সৌদি আরব তুলাই টুলাই না, ওইভাবেই বাস বসন্তে দেয়। ওর যতই সাবান সুটা যায় দেন, ওর শরীরে যে গন্ধ আছে এটা যায় না। আর ওর যে যে বব খাসলাত আছে, বব খাসলাত বুঝেন? ওই এই খাসলাত এটা ভাগিয়ে কোয়া যাবে না, জ্বালা আছে। ওর যে খাসলাত, এই খাসলাত ওরে তোলানোর পরেও এই খাসলাত আর ওর যায় না, ও খালি ববো ববো করে, বুঝছেন নি? তা আমরা দেশে এরকম কিছু চোর বাটপার সিটার আছে, ও যতই সিটকিনি কষা মারেন ওর খাসলাত যায় না, এ চরিত্রই এরকম। কথা কন ঠিক কিনা? আরে নবীর প্রেমিক হওয়ার জন্য দিল লাগে, দলিল লাগে না। নবী ভালোবাসার জন্য দলিলের প্রয়োজন নাই, নবী নিজেই দলিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী নিজেই দলিল। এটা কার কালাম? এই কালামের ইজ্জত কি কম না বেশি? মাথায় যে রাখছি দলিল লাগবে? কেউ যদি আইসে কয় মুফতি সাহেব দলিল দেন, কোরআন মাথায় রাখলেন কে? নবী কবে রাখছিল, সাহাবীরা কবে রাখছে, দলিল দেন। বলেন তো এখন কি দলিল ওরে দিবেন? ওরে তো দলিল সিটকেনি কসার আর জিহের কসার দলিল মারতে হবে। এটা আমাদের ফরিদপুরের কাছে বাটাম চালা। কোরআন নিজেই ইজ্জতওয়ালা, কালাম কালাম। এই জন্য ইজ্জত করার জন্য দলিলের দরকার। নবী কার হাবিব? কার হাবিব? কার হাবিব? হাবিবরে ইজ্জত করার জন্য দলিল লাগে না, উনি নিজেই দলিল, উনি নিজেই দলিল।